Shri Om Birla is declared elected as the Speaker of this House. Since the first motion moved by Shri Narendra Modi has been adopted, the motions moved thereafter have become infructuous. I invite Shri Om Birla to occupy the chair.
উনিশশো বাহান্ন, তারপরে উনিশশো সাতষট্টি, তারপরে উনিশশো ছিয়াত্তর আর তারপর এই দু হাজার চব্বিশ। স্বাধীন ভারতে লোকসভার স্পিকার নির্বাচনের জন্য ভোটাভুটি হলো আটচল্লিশ বছর পর, আর এই নিয়ে চতুর্থবার। লোকসভা নির্বাচন হয়ে গেলেও সংসদ অধিবেশন ঠিকমতো শুরু হচ্ছিল না, কারণ একটাই, স্পিকার নির্বাচন। এনডিএ নির্বাচিত স্পিকারকে মানতে নারাজ ইন্ডি জোট, আর সেই জন্য আজ হয়ে গেল মহা ভোটাভুটি। সকাল এগারোটা থেকে শুরু হওয়া এই ভোটে সকাল এগারোটা সতেরো মিনিট নাগাদ স্থির হলো স্পিকারের নাম। যদিও এই ভোট নিয়ে ইন্ডি জোটের মধ্যেও ক্যাচাল বেঁধে গেছিল। অনেক টানাপোড়েনের পর স্থির হলো স্পিকারের নাম। কে হলেন স্পিকার, কি নিয়ে ঝামেলা, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। দেশ চালাতে ঐক্যমত জরুরি, তাই তিনি সবাইকে সঙ্গে নিয়ে চলতে চান। সোমবার নতুন লোকসভার প্রথম অধিবেশনের প্রথম দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঠিক এমনটাই দাবি করেছিলেন। কিন্তু তার সরকার লোকসভার স্পিকার পদ নিয়ে বিরোধীদের সঙ্গে ঐক্যমত তৈরি করতে পারল না। ঐক্যমতের বদলে তৃতীয় মোদী সরকারের শুরুতেই সংসদ শাসক বনাম বিরোধী শিবিরের সংঘাতের মুখোমুখি হয়ে গেল। সাধারণত ঐক্যমতের ভিত্তিতেই লোকসভার স্পিকার নির্বাচন হয়ে থাকে। কংগ্রেস সহ বিরোধী শিবিরের শর্ত ছিল তারা বিজেপির স্পিকার প্রার্থীকে সমর্থন করতে তৈরি, তবে প্রথা মেনে ডেপুটি স্পিকারের পদ বিরোধীদের ছেড়ে দিতে হবে। সংবিধানে বলা থাকলেও গত পাঁচ বছরে লোকসভায় ডেপুটি স্পিকার নিয়োগ করা হয়নি। এবার ডেপুটি স্পিকার নিয়োগ করা হবে এবং সেই পদটি বিরোধীদের ছেড়ে দেওয়া হবে। মোদী সরকার এমন কোনো আপোষ দিতেও কিন্তু রাজি হয়নি। ফলে বিরোধী শিবির পাল্টা প্রার্থী দেওয়ায় সিদ্ধান্ত নিয়েছিল। ফলে প্রায় আটচল্লিশ বছর পর আজ লোকসভার স্পিকার পদে শাসক বনাম বিরোধী জোটের লড়াই হলো। এনডিএর প্রার্থী প্রত্যাশিতভাবেই ওম বিড়লা, যিনি গত লোকসভাতেও কিন্তু স্পিকার ছিলেন।
তার বিরুদ্ধে বিরোধী জোট ইন্ডিয়ার প্রার্থী ছিলেন কংগ্রেসের আটবারের সাংসদ কেরলের দলিত নেতা কে সুরেশ। কিন্তু ওম বিড়লার সঙ্গে ইন্ডি জোটের এত মন কষাকষি কিসের? আসলে গত বছর শীতকালীন অধিবেশনে একই সঙ্গে একশো জনের বেশি সাংসদকে সাসপেন্ড করে রেকর্ড করেছিলেন ওম বিড়লা, আর সেই কারণেই রাহুল গান্ধী চাননি ওম বিড়লা স্পিকার হোক। আবার এই স্পিকার নির্বাচনে রাহুল গান্ধী যাকে পদপ্রার্থী করেছেন, অর্থাৎ কে সুরেশ, সেই নিয়ে কিন্তু ইন্ডি জোটের মধ্যেও লেগে গেছিল বিরোধ। আর এই বিরোধিতা কারা করেছিল জানেন? আপনার আমার রাজ্যের লোক, সব বিষয়ে বিরোধিতা করা যার একদম মজ্জায় মজ্জায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায়ের নাকি গোসা হয়েছিল তাদের সঙ্গে আলোচনা না করেই সুরেশের নাম ঘোষণা করা হয়েছে। এই নিয়ে প্রকাশ্যেই ক্ষোভ জানিয়েছিলেন অভিষেক। তৃণমূলের নেতৃত্বের ক্ষোভের কথা জানার পরেই লোকসভায় ডায়মন্ড হারবারের সাংসদকে পাশে বসিয়ে প্রায় পনেরো মিনিট কথা বলতে দেখা যায় রাহুল গান্ধীকে। সূত্রের খবর, স্পিকার পদের প্রার্থীর নাম নিয়ে তৃণমূলের সঙ্গে আলোচনা না করার জন্য অভিষেকের কাছে দুঃখ প্রকাশও করেন নাকি এই সোনিয়া পুত্র। সাংসদ হিসেবে শপথ গ্রহণ শেষে লোকসভা থেকে বেরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোনও করেন রাহুল গান্ধী। রাহুল তৃণমূল নেত্রীকে বোঝান কোন পরিস্থিতিতে তড়িঘড়ি কেন সুরেশের নাম ঘোষণা করতে হয়েছে। তারপরে নাকি এই মন কষাকষি, এই দূরত্ব কিছুটা হলেও কমেছে। যাই হোক, আজ বুধবার সকাল এগারোটা থেকে শুরু হলো ভোটাভুটি, আর তারপর সকাল এগারোটা ষোলো সতেরো মিনিট নাগাদ ভোটাভুটি শেষে স্পিকার নির্বাচিত হলেন ওম বিড়লাই। প্রোটেম স্পিকার ভর্তৃহরি মেহতাবের ঘোষণার পরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে শুভেচ্ছা জানিয়ে অভিবাদন জানালেন।
I invite Sri Om Birla to occupy the chair. Please.
আজ থেকে শুরু হলো নতুন সংসদের অধিবেশন। নতুন সংসদ, নতুন সরকার, আর তার সঙ্গে আসতে থাকবে অনেক নতুন নতুন খবর। আর আমরা আমাদের চোখ রাখছি সেই সব খবরের দিকেই। আপনারা আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. রাজ্য দেশের রাজনীতির এই ধরনের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।